আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ডিসকভার টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থা আছে এবং এই বাইকটা আসলে নতুন মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ফলো বাটনটা অন করে দেবেন। আজকে পার্সোনালভাবে এটা দেখাবো, এটা ছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে। দেখেন বাইক আর বাইক, আপনারা যে কোনো বাইক আমাদের থেকে নিতে পারেন। এরকম শোরুম কিন্তু তিনটা আছে সারা বাংলাদেশে। আমরা ডেলিভারি দিয়ে থাকি মাত্র দশ হাজার টাকা অগ্রিম নিয়ে, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিবেন, ঠিক আছে? বাকি টাকা গাড়ি আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেব। গাড়িতে আপনারা যখন আপনার চোখের সামনে পড়বে যে গাড়ি হ্যাঁ আসছে, তখন আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে দেবেন অথবা ব্যাংকেতে টাকা দিয়ে দেবেন। জি, বাইকটি আমি সম্পূর্ণ অংশগুলো দেখাবো, তার আগে টায়ার থেকে শুরু করবো। দেখেন টায়ারটা কিন্তু অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন একদম নতুনের মতো। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্কেচ একদমই পাবেন না, ঠিক আছে? দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন ফুল ফ্রেশ, মানে আজ পর্যন্ত কারোর সাথে লাগে নাই, পড়ে যাওয়া তো দূরের কথা, লাগেও নাই। তার প্রমাণ হচ্ছে এই নাটগুলো দেখেন, এই যে নাট, এই নাটগুলো কিন্তু মানে যদি পড়ে যায় কি হয়ে যায়, ছেঁচড়ে লেগে যায়। এই যে লোগোটা থাকে না অনেক সময়, পড়ে গেলে এটা উঠে যায়। স্টিকারগুলো দেখেন কি নিখুঁত স্টিকার, সিগন্যাল লাইট একদম ফুল ফ্রেশ। এইদিকে হেডলাইট গ্লাস, চাপা সুইচ, লুকিং গ্লাস সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? টাঙ্গির দিকে তাকান, সুপার ফ্রেশ, একদম নিখুঁত। আর দেখতে কিন্তু ঠিক এরকম লাগবে, দেখেন চকচকা ঝকঝকা একদম। মানে শোরুমের যে একটা কালার থাকে কাঁচা কালার, সেটা কিন্তু অক্ষরে অক্ষরেই আছে, শোরুমের মতোই আছে গ্লেজটা। বাম্পারটা ফুল ফ্রেশ আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। শোরুমের নাট যেরকম থাকে, শোরুমের কালার যেরকম থাকে, ইঞ্জিনের হুবাহুব ওইরকমই আছে। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। দেখেন সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন কোনো দাগ স্কেচ নেই, একদম নিখুঁত। কেরিয়ারটা সহ, সিগন্যাল লাইট সব কিছুই। তো এখন বলবো গাড়িটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
তো অনটেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার নিজ নামে করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন আপনার নামে হবে তখন বাইকটির মালিক আপনি হয়ে যেতেছেন, আর যখন আপনি মালিক হয়ে যাবেন তখন আপনার বাইক আপনার নিজের ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাট থেকে নিয়ে ব্যাকলাইট, উপরের অংশটা দেখেন একদম নিখুঁত। এই যে জিনিসগুলোও বেশি দিন ব্যবহার করলে কিন্তু ঠিক থাকে না, দেখেন একদম নিখুঁত কেরেলটা সহ। পিছনের টায়ারটা দেখাবো, পিছনের টায়ারটা কিন্তু একদম নতুনের মতো আছে, শোরুম কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এই সাইড অংশগুলো দেখেন, দেখেন কি নিখুঁত। আমি কিন্তু ক্যামেরা আস্তে আস্তে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, এখানে লুকাচুরি কোনো কিছুই হবে না ইনশাল্লাহ, যেটা দেখাবো ওইটাই হবে ইনশাল্লাহ। দেখেন পাওদানিগুলো সহ একদম নিখুঁত, ঠিক আছে। সাইলেন্সারটা দেখেন একদম নিখুঁত। যে বাইকের সাইলেন্সার নিখুঁত থাকে বুঝবেন যে বাইকারটা অনেক যত্ন সহকারে বাইক ব্যবহার করেছে, এটা কিন্তু প্রমাণ, ঠিক আছে। টাঙ্গির এই সাইডটা দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম কালার থেকে হবে ওরকম আছে, কোনো ট্যাপ খাওয়া বা ঘেঁষা খাওয়া, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, মানে পড়েই যায় না, ট্যাপ খাবে কীভাবে বা দাগ লাগবে কীভাবে, ঠিক আছে, এটা তো ভাবতে হবে। হ্যাঁ, ইঞ্জিনের চেহারা দেখেন, এই যে নাট, উপরে নাটগুলো দেখেন শোরুমের সাথে মিলে যায়, এই উপরে নাটটা খোলা পড়ে নেই। এই যে স্টিকার দেখেন মাত্র উঠে যাচ্ছে, কালারটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এটা হলো সিবিএস ব্রেক, লুকিং গ্লাস দেখেন সব কিছু অল ওকে আছে, মানে কোনো জায়গার দাগ স্পট একদমই নেই। এটাও দেখেন backlight, visor, sticker, signal light সব কিছু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, দেখেন বাইক আর বাইক, যে কোনো বাইক আমাদের থেকে নিতে পারবেন। তো বাইকটি এখন হ্যান্ডেল উপর অংশটা দেখাবো, দেখেন কি নিখুঁত, মিটারটাও দেখেন একদম নিখুঁত, এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দেখেন দুইটি চাবি গাড়ির সাথে দেওয়াই আছে। বাইকটি চলা দেখেন তেতাল্লিশশো ষোলো কিলো বাইকটি চলা, তেতাল্লিশশো ষোলো কিলো বাইকটি অরিজিনাল চলা, জেনুইন চলা, ঠিক আছে। এই চলার সাথে সব কিছুর কিন্তু মিল আছে, টায়ারের মিল আছে, কালারের মিল আছে, বডির মিল আছে, সব কিছুরই মিল আছে, তার স্টিকারই ওঠে নেই, ঠিক আছে না। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, গাড়ি কিন্তু রানিং অবস্থায় আছে। দেখেন সাউন্ডটা, হ্যাঁ, তেল নেই, মানে তেল কম থাকে আর কি আমাদের শোরুমে গাড়িগুলো তেল কম থাকে, যেটা লজ্জার কিছুই নেই। আমাদের গাড়িগুলো আনতে হলে তেল কিনে নিয়ে আসতে হয়, মানুষের চালাক হয়ে গেছে। তো বাইকটি এখন সাউন্ড শুনে নিলাম। শোরুম কন্ডিশন বাইকটি যদি সাউন্ড না হয়ে থাকে বাইক আমাকে ব্যাক দিবেন, সরাসরি কথা। যদি ইঞ্জিন খোলা থাকে, সাউন্ড যদি ডিস্টার্ব হয়ে থাকে, হ্যাঁ আমাকে বলবেন, গাড়ি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে, কারণ গাড়ির গ্যারান্টি আছে। এখন এই বাইকটির দাম আসবে, বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। শোরুমের কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।